হ্যালো এভরিওয়ান, আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের সঙ্গে শুরু করব ভারতের প্রধান প্রধান জলপ্রপাত সম্পর্কে। আমরা ভারতের নদ নদী সম্পর্কিত যে সিরিজটা শুরু করেছিলাম, প্রথমে আমরা ডিসকাস করেছিলাম সম্পূর্ণভাবে একেবারে বিস্তারিতভাবে নদী সম্পর্কে, কোন নদী ভারতের কোথায় রয়েছে, কোন নদীর উৎপত্তি কোথা থেকে, তার উপনদী কি, কোথায় পতনস্থল, যাবতীয় আমরা সব আলোচনা করেছি। আমার আগের যে দুই একটা ভিডিও তোমরা দেখেছো, তাতে তোমরা সম্পূর্ণভাবে নদীর সব রকম তথ্য পেয়েছো। তারপরে আমরা কি দিয়েছিলাম, নদীর গতিপথে যে সমস্ত বহুমুখী প্রকল্পগুলো ছিল। আজকে আমাদের ভিডিওটার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ ভারতের প্রধান প্রধান জলপ্রপাত সম্পর্কে। জলপ্রপাত কি? জলপ্রপাত হলো গিয়ে কোনো নদীর গতিপথে হঠাৎ যদি কোনো কারণে নদীর অধোগমন হয় বা নিচের দিকে হঠাৎ করে উপর থেকে নিচের দিকে লাফিয়ে পড়ে, তখন সেখানে জলের যে ঝর্ণা তৈরি হয় সেটাই জলপ্রপাত নামে পরিচিত। এখানে বলা যেতে পারে যে জলপ্রপাত সৃষ্টির পেছনে যেমন প্রকৃতির, বিশেষ করে প্রকৃতিরই দান থাকে বেশিরভাগ ক্ষেত্রে। আমরা যে জলপ্রপাতগুলো দেখি সেগুলো কোনো স্থানের যদি চ্যুতি হয়, অর্থাৎ এক জায়গা আরেক জায়গা থেকে যদি নেমে যায়, অধোগমন ঘটে, তখন সেখানে জলপ্রপাত দেখা যায়। আমরা অনেক জলপ্রপাতের নাম শুনেছি, তার মধ্যে বিশ্বের মধ্যে কিছু জলপ্রপাত আছে বৃহত্তম, অনেক দীর্ঘতম বা অনেক সুন্দর দেখতে। যেমন আমরা যদি দুই একটা উদাহরণ দেই, বিশ্বের সবথেকে সুদৃশ্য জলপ্রপাত, তাহলে সেই সুদৃশ্য জলপ্রপাতের নাম কি হবে? সেটা হবে নায়াগ্রা জলপ্রপাত। এই নায়াগ্রা জলপ্রপাত আমরা দেখেছি সেন্ট লরেন্স নদীর গতিপথে অবস্থিত। আবার তোমরা ভিক্টোরিয়া জলপ্রপাতের নাম শুনেছ। এরকম একাধিক জলপ্রপাত রয়েছে। সাল্টো অ্যাঞ্জেল, যেই জলপ্রপাত পৃথিবীর মধ্যে সবথেকে উচ্চতম জলপ্রপাত হিসাবে প্রসিদ্ধ। তাহলে এইরকমই ভারতের মধ্যে কিছু কিছু জলপ্রপাত আছে, আজকে আমরা সেগুলো সম্পর্কে জানব। চলো আমরা একটু দেখে নেই। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে প্রধান প্রধান যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোর গতিপথে মূলত পাহাড়ি অঞ্চলে যেখানে নদীগুলো জলপ্রপাত সৃষ্টি করে সেই জলপ্রপাতগুলো সম্পর্কে আমরা পড়তে চলেছি। তাহলে ফার্স্ট আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে বর্তমানে সবথেকে উচ্চতম যে জলপ্রপাত তার নাম হলো গিয়ে কুঞ্জিকল। এই কুঞ্জিকল জলপ্রপাত চারশো পঞ্চান্ন মিটার উচ্চতাযুক্ত। কুঞ্জিকল জলপ্রপাত চারশো পঞ্চান্ন মিটার উচ্চতা থেকে নিচে জল লাফিয়ে পড়ে। যদি আমরা পৃথিবীর ক্ষেত্রে দেখি তাহলে কিন্তু সাল্টো অ্যাঞ্জেল একটু আগে যেটা বলছিলাম সেটা নশো তিয়াত্তর মিটার, নশো তিয়াত্তর মিটার ওপর থেকে কিন্তু ঝাঁপিয়ে পড়ে জল। সেটার নাম কি বললাম একটু আগে? সাল্টো অ্যাঞ্জেল। তাহলে এই কুঞ্জিকল জলপ্রপাত চারশো পঞ্চান্ন মিটার উচ্চতা থেকে, কোন নদীর ওপর আছে? বারাহি নদীর ওপর। অনেকে বারাহি, অনেকে বারাহি উচ্চারণের মতো একটু সমস্যা ইয়ে থাকে। তাহলে বারাহি নদীর গতিপথে রয়েছে, কোথায় রয়েছে? কর্ণাটক রাজ্যে। কর্ণাটক রাজ্যে বারাহি নদীর গতিপথে কুঞ্জিকল জলপ্রপাত ভারতের বৃহত্তম জলপ্রপাত বা উচ্চতম বলতে পারো, উচ্চতম জলপ্রপাত। তাহলে এইটা হলো গিয়ে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্জিকল। কোন রাজ্যে আছে? কর্ণাটক রাজ্যে। কোন জেলায়? শিমোগা জেলায়। ভারতের সর্বোচ্চ জলপ্রপাতের নাম কুঞ্জিকল। নোকালিকায়, নোকালিকায় জলপ্রপাত তিনশো চল্লিশ মিটার উচ্চতা থেকে ঝাঁপিয়ে পড়ে, বৃষ্টির জলে পুষ্ট একটা। তাহলে জলপ্রপাত কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে জলপ্রপাত বরফ গলা জলে পুষ্ট হতে পারে, আবার কিছু আছে বৃষ্টির জলে পুষ্ট হতে পারে। তাহলে বৃষ্টির জলে পুষ্ট নোকালিকাই যে জলপ্রপাত মেঘালয় রাজ্যে আছে, মেঘালয় যেখানে তোমরা জানো ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত যে হয় সেটা হলো মেঘালয়ের চেরাপুঞ্জি। তাহলে সেখানে কিন্তু এই নোকালিকায় জলপ্রপাত সর্বোচ্চ প্লাঞ্জ জলপ্রপাত রয়েছে। এটা প্লাঞ্জ বলতে অনেকটা বিস্তৃত হলো গিয়ে যেখান থেকে ওপর থেকে ঝাঁপিয়ে পড়ছে সেখানে হলো গিয়ে নিচে যে গভীরতাটা তৈরি করছে সেটার ক্ষেত্রে এটাকে বোঝা হয়। নোহগিথিয়াং, নোহগিথিয়াং জলপ্রপাত তিনশো পনেরো মিটার উচ্চতাযুক্ত, এটাও বৃষ্টির জলে পুষ্ট। কোথায় রয়েছে? মেঘালয় রাজ্যে। সেভেন সিস্টার্স ফল নামেও পরিচিত। সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্স কি জিনিস? সেভেন সিস্টার্স হলো আমাদের ভারতের উত্তর পূর্ব দিকে যে সাতখানা রাজ্য রয়েছে, এই সাতখানা রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার্স ধরা হয়। তোমরা ভালো করেই জানো আমাদের ভারতের উত্তর পূর্ব দিকে মূলত রাজ্যগুলোর মধ্যে অসম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলো রয়েছে। এই রাজ্যগুলোকে একসঙ্গে কি বলা হয়? সেভেন সিস্টার্স বলা হয়। তাহলে এই সেভেন সিস্টার জলপ্রপাত এখানে নোহগিথিয়াং যে জলপ্রপাতটা সেটা মেঘালয় রাজ্যে রয়েছে, বৃষ্টির জলে পুষ্ট রয়েছে। পরেরগুলো দেখে নেই। তোমরা এখানে কিছু জলপ্রপাতের ছবি দেখতে পাচ্ছ। যেই জলপ্রপাতগুলো বিখ্যাত কিছু কিছু জলপ্রপাত রয়েছে যার মধ্যে মানুষ প্রচুর পরিমাণে ঘুরতে যায়। আমরা সবাই জলপ্রপাত পছন্দ করি, কারণ তুমি যদি ওই জলপ্রপাতের পাশাপাশি গিয়ে নিচের দিকটায় দাঁড়াও ভীষণ সুন্দর দৃশ্য দেখতে পাবে। কোথায় গেলে দেখতে পাবে? তুমি আমাদের দার্জিলিংয়ের দিকে চলে যাও, সিকিম চলে যাও, বা আমাদের পুরুলিয়াতেও দেখা যাবে। এরকম জায়গাগুলো যেখানে মূলত পাহাড়ি অঞ্চল আছে, মালভূমি অঞ্চল আছে, সেই সমস্ত জায়গাতে বেশি পরিমাণে লক্ষণীয়। দক্ষিণ ভারতের দিকে গেলে অবশ্যই তুমি দেখতে পাবে। এই জলপ্রপাতের নিচের মধ্যে, জলপ্রপাতের নিচে যখন জল পড়ে পড়ে গর্তের আকার সৃষ্টি করে, জলপ্রপাত যখন ধরো ওপর থেকে ঝাঁপিয়ে পড়ছে, তাহলে এই জায়গাটা যেটা শেপটা তৈরি করে সেটা হলো গিয়ে কোনো একটা এরকম করে শেপ তৈরি হয়, যেখান থেকে মূলত ঝাঁপিয়ে পড়ছে ওপর থেকে ধরো জলপ্রপাতটা, তার নিচের মধ্যে যে গর্তটা সৃষ্টি করে এটাকে বলা হয় প্রপাত কূপ। এটাকে কি বলে তাহলে? প্রপাত কূপ।
প্রপাত কূপ। তাহলে যদি বলে প্রপাত কূপ কোথায় দেখা যায়, সেটা হলো জলপ্রপাতের নিচে। এখানে তোমরা কিছু কিছু, এইটা আমরা মূলত কোথায় দেখে থাকি, সাউথ ইন্ডিয়া আমাদের যখন সিনেমা দেখায় সেই সিনেমার মধ্যে কিন্তু আমরা এই জলপ্রপাতটাকে অবশ্যই লক্ষ্য করে থাকি। ট্রেনটা বয়ে চলে যায় অথচ জলপ্রপাতটা সরাসরি দেখা যায়। দুধসাগর জলপ্রপাত, দুধসাগর জলপ্রপাত তিনশো দশ মিটার উচ্চতাযুক্ত। মান্ডবী নদী, মান্ডবী নদী রয়েছে কোথায়? গোয়া ও কর্ণাটক সীমান্তে মান্ডবী নদী। তাহলে এটা মাদগাঁও বেলগাঁও রেলপথের ধারে অবস্থিত। আমরা একটু আগে যে জলপ্রপাতটা একটা দেখছিলাম যে একটা রেলপথের ধারে দিয়ে জলপ্রপাত, সেটা দুধসাগর জলপ্রপাত। যোগ জলপ্রপাত যেটা আমাদের আগে উচ্চতম ছিল, বর্তমানে সেটা অনেকটাই কমে গেছে, কুঞ্জিগলটা অনেক বড় হয়ে গেছে। দুশো তিপ্পান্ন মিটার উচ্চতাযুক্ত কোন নদীর গতিপথে? শরাবতী নদীর গতিপথে, কর্ণাটক রাজ্যে অবস্থিত। আমরা কিন্তু কর্ণাটকে অনেক বড় বড় বা উচ্চতম জলপ্রপাত পাচ্ছি। ডুডুমা জলপ্রপাত একশো পঁচাত্তর মিটার। আচ্ছা, আগে একটা এখানে বলে দিই, যোগ জলপ্রপাত বর্তমানে এটা কোন মনীষীর নামে বা কার নামে নামকরণ করা হয়েছে? সেটা হলো গিয়ে মহাত্মা গান্ধী, অর্থাৎ গান্ধীজির নামে। গান্ধীজির নামে কিন্তু বর্তমানে এই জলপ্রপাতটার নামকরণ করা হয়েছে, যোগ জলপ্রপাতের নাম। ডুডুমা জলপ্রপাত মাছকুন্দ নদীর গতিপথে রয়েছে, কোথায় রয়েছে? উড়িষ্যা, আমাদের পার্শ্ববর্তী যে রাজ্য সেখানে রয়েছে। চাচাই জলপ্রপাত উচ্চতা কত? একশো তিরিশ মিটার। রিহান যে রিহাদ যে রয়েছে নদী, সেই নদীর গতিপথে রয়েছে, মধ্যপ্রদেশ রাজ্যে আছে। রেওয়া মালভূমি থেকে উৎপন্ন হয়েছে মূলত এই চাচাই জলপ্রপাতটা। শিবসমুদ্রম জলপ্রপাত আটানব্বই মিটার উচ্চতাযুক্ত, কাবেরী নদীর গতিপথে। শিবসমুদ্রম জলাধার আমরা পাই কাবেরী নদীর গতিপথে, সেটা কোন রাজ্যে আছে? কর্ণাটক রাজ্যে আছে। হুড্রু জলপ্রপাত, হুড্রু জলপ্রপাত আটানব্বই মিটার উচ্চতাযুক্ত, সুবর্ণরেখা নদীর গতিপথে, ঝাড়খণ্ড অর্থাৎ রাঁচিতে অবস্থিত। আমরা এই হুড্রুর পাশাপাশি ওখানে কিন্তু হুড্রু, জোনা, দশম এই জলপ্রপাতগুলো কিন্তু আমরা সুবর্ণরেখা নদীর গতিপথে পাবো। হুড্রু, জোনা, দশম, তাহলে এই জলপ্রপাতগুলো সবকটাই কোথায় রয়েছে? সুবর্ণরেখা নদীর গতিপথে রয়েছে। আবার আমরা এখানে কিছু জলপ্রপাতের ছবি দেখিয়েছি, দেখো আমরা যারা বেশ মানে ঘুরতে ভালোবাসি, যারা আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তারা কিন্তু এই সমস্ত জায়গাগুলোতে ভীষণ পছন্দের জায়গা। অনেকে গিয়ে কিন্তু লোভ সামলাতে পারে না, তারা কিন্তু মোটামুটি জামা প্যান্ট খুলেই নেমে পড়ে। কেন? ঘুরতে গেছে, ভীষণ আনন্দের, অনেক প্রিয় জায়গা, এরকম দেখা যায় না, তাই এইসব জায়গায় স্নান করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। নেক্সট, তিরথগড় জলপ্রপাত একানব্বই মিটার উচ্চতাযুক্ত, কাঙ্গের নদীর গতিপথে রয়েছে, ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। দশম জলপ্রপাত, একটু আগে বলেছিলাম দশম জোনহা, তাহলে চুয়াল্লিশ মিটার তেতাল্লিশ মিটার উচ্চতাযুক্ত কাঞ্চি নদীর, এখানে বলছে দশম কাঞ্চি নদীর গতিপথে ঝাড়খণ্ডে অবস্থিত। ও গুঙ্গা, যেটা হলো গিয়ে জোনহা, অর্থাৎ সুবর্ণরেখা নদীর গতিপথে ওখানে কিছু ছোট ছোট নদীর ইয়ে রয়েছে, ধারা রয়েছে, সেইগুলোর গতিপথে কিন্তু ঝাড়খণ্ডেই ঝাড়খণ্ডেই অবস্থিত সব। এটা গৌতম ধারা নামেও পরিচিত। এই দশম জলপ্রপাত যেটা রয়েছে এইটাকে প্রাকৃতিক কাস্কেড নামে অভিহিত করা হয়। প্রাকৃতিক কাস্কেড কি বলা হয়? কাস্কেড কাকে বলে? যখন জলপ্রপাতের গতিপথে জলপ্রপাত ধাপে ধাপে নেমে আসে তখন সেটাকে বলা হয় কাস্কেড। নেক্সট, চিত্রকূট জলপ্রপাত। এই চিত্রকূট জলপ্রপাত উনত্রিশ মিটার উচ্চতাযুক্ত, খুব কম হাইট, ইন্দ্রাবতী নদীর গতিপথে ছত্তিশগড়ে অবস্থিত। ভারতের মধ্যে সর্বাধিক চওড়া ভারতের নায়াগ্রা নামে বলা হয়। আমরা একটু আগে নায়াগ্রা নাম শুনেছিলাম। নায়াগ্রা কাকে বলা হয়েছিল? নায়াগ্রা বলা হয়েছিল ভারতের সবচেয়ে মানে পৃথিবীর সবচেয়ে সুদৃশ্যতম জলপ্রপাত, যেটা কানাডা আমেরিকার মাঝখানে অবস্থিত। তো এই ভারতের নায়াগ্রা নামে পরিচিত কাকে? চিত্রকূট। এটা কিন্তু পরীক্ষাতে প্রচুর আসে যে ভারতের নায়াগ্রা নামে কোন জলপ্রপাত পরিচিত? চিত্রকূট। কোন নদীর গতিপথে আছে? ইন্দ্রাবতী নদীর গতিপথে। ধুয়াধর জলপ্রপাত নর্মদা নদীর গতিপথে অবস্থিত। ধুয়াধর জলপ্রপাত মধ্যপ্রদেশে অবস্থিত। উশ্রী জলপ্রপাত, এটা উশ্রী নদীর গতিপথে অবস্থিত ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে প্রচুর জলপ্রপাত রয়েছে কিন্তু। রাজরাপ্পা জলপ্রপাত সেটা কোথায়? ভৈরবী নদীর গতিপথে ঝাড়খণ্ডে অবস্থিত। তাহলে এই সমস্ত জলপ্রপাতগুলো কিন্তু মানুষকে প্রচুর পরিমাণে আকর্ষণের জায়গা তৈরি করে। তাহলে আজকে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে মোটামুটি ইম্পর্টেন্ট এই সমস্ত জলপ্রপাতগুলো সম্পর্কে তোমাদের আলোচনা করলাম। নেক্সট দিন আমরা নদী সম্পর্কিত পিক প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো রয়েছে, ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো প্রিভিয়াস ইয়ার এসছে, সেগুলো সম্পর্কে আলোচনা করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকো, আমাদের চ্যানেলকে ফলো করতে পারো। এই সমস্ত জায়গাগুলোতে কোনো কিছু জানতে হলে এই নাম্বারে অবশ্যই কোয়ারি করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।